বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আছি আবারও চৈতার খামার মার্কাজুল আল কোরআন ইসলামিয়া কওমি মাদ্রাসায়। আমি এখন হুজুরের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম হুজুর,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি ক্লাস নিতেছেন?
আমরা দ্বিতীয় জামাতের কোরআন শরীফ নাজরা ক্লাস নিতেছি, নাজরা পড়াতেছি।
ও আচ্ছা, ঠিক আছে, আপনারা আপনার বাচ্চাদের ক্লাস নেন, আমরা একটু দেখবো আপনারা কীভাবে ক্লাস নেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়াসিন। এখন বানান চলবে। লামের জজম, ওয়াফের পেশ ওয়ার জজম, দুটা, হামজা খারা জবর আকারে তিনটা, মিমের জের লামের জজম চারোটা, হার জবর তাড়াতাড়ি, কফের জের ইয়ার জজম পুরোটা, ওয়াল কুরআনিল হাকীম। হামজা জের নুনের তাজিদ গুণনা করি হবে। হামজা জের নুনের তাজিদ ইন, নুনের জবর তাড়াতাড়ি, দুটা, তারপর জবর তাড়াতাড়ি, ইন্নাকা, ইন্নাকা, লামের জবর তাড়াতাড়ি, পুরোটা, মিমের জের তাড়াতাড়ি, পুরোটা, নুনের জবর লামের জবর পুরোটা, ইন্নাকা লামিনাল, আবার হবে মিমের পেশ ওয়ার জজম মোর, মিমের পেশ ওয়ার জজম মোর, মিমের পেশ ওয়ার জজম মোর, সিনা জবর তাড়াতাড়ি সা, সিনা জবর তাড়াতাড়ি সা, সিনা জবর তাড়াতাড়ি মোর সা, মোর সা, লামের জের ইয়ার জজম নুন সাকিন লিন, ধরেন একটা একটা উচ্চারণ, ইন না কা লা মি নাল মোর সা লিন।
ইন্নাকা লামিনাল মুরসালিন।
ইন্নাকা লামিনাল মুরসালিন।
সাদাকাল্লাহুল আযীম।
সাদাকাল্লাহুল আযীম।
এই পেজটা আপনারা সবাই শেয়ার করবেন, ফলো করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।